হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আমি টুম্পা, আর আমার Tumpa Mukherjee চ্যানেলে তোমাদের সবাইকে জানাচ্ছি স্বাগত। নতুন একটা ভিডিও নিয়ে চলে এলাম তোমাদের কাছে। দেখতেই পাচ্ছ চলে এসেছে একটা গ্রামের মধ্যে। কলকাতা থেকে চলে এলাম একটা গ্রামের মন্দিরে পুজো দিতে। দেখতেই পাচ্ছ চলেও এসেছে মন্দিরের সামনে। পুজোয় বসে গেছে, কিন্তু তারা বলছে
যাচ্ছে পুজোয় বসে গেছে।
তাহলে দেখো
নে, এটা নিবি তো। ডালাটা খুব বন্ধ করতে হবে তো।
ও মেয়েটা আছে তো, করে দেবে এখন, তুমি আসো না।
ও মেজো, এটা বন্ধ কর।
আর এই যে দেখো, এসে আগে আমরা পুকুর ঘাটে, পুকুর ঘাট আছে একটা, সেই ঘাটে আমরা সবাই মিলে পা ধুয়ে নেব। কারণ দেখতে পেলাম এগারোটা থেকে পুজোটা বসে যায়, আর আমাদের ঢুকতে ঢুকতে পৌনে বারোটা বেজে গিয়েছে। সেই কারণে পুজোতে বসেও গিয়েছে আমরা দেখতে পেলাম। তাই আগেই পুকুর ঘাটে পা হাত ধুয়ে নিচ্ছি, নিয়ে একেবারে আমরা মন্দিরে উঠে যাব, উঠে পুজোটা দিয়ে নেব। আর এই পুজোটা হয় আড়াইটা পর্যন্ত, মোটামুটি একটা পর্যন্ত পুজো হয়। তারপর ঠাকুরমশাই নিজে প্রসাদ তৈরি করে সেই ভোগ আমার মানে খেতে দেয় সবাইকে। আড়াইটা পর্যন্ত পুজোটা মোটামুটি ভোগ টোগ খেতে খেতে সময় লেগে যায়। তাই দেখো পুকুর ঘাটে পুজো দিয়ে নিয়েছি, আর এখন চলে যাচ্ছি মন্দিরে। এই যে দেখো মন্দিরটা কত সুন্দর, একদম আম পুরানো দিনের যেরকম মন্দির হয় না, সেরকম পুরানো দিনের মন্দিরটা। এটা হচ্ছে দক্ষিণেশ্বরের মন্দির বলে। এটা হচ্ছে তোমার অনেক দিনের পুরানো, আমি তখন ছোটোবেলায় আগেও এসেছিলাম। এটা হচ্ছে বারুইপুরের ভেতর দিয়ে যেতে হয়, আমি ঠিক জানি না, তবে এটা ধবধবে দক্ষিণেশ্বর মন্দির বলে। এখানে কিন্তু ধবধবে দক্ষিণেশ্বরের মন্দির, কিন্তু এখানে কিন্তু মা কালী নেই। আর এই যে দেখো প্রচুর রোদ, তাই নিজেকে একটু দেখাতে গিয়ে চোখ মুখ একটু রোদে লাগছে, তাই তোমাদের একটু দেখিয়ে নিলাম। চলো এখন মন্দিরের মধ্যে যাই, আর পুজোটা তো দেবো, তাই সবাই মিলে পুজোটা দেবো, মন্দিরেও উঠবো আর তোমাদের সাথে নিয়ে থাকবো। তোমরাও আমার সাথে থেকে দেখতে থাকো পুজোটা। আর এই সময় না আসলে কি হয়, মন্দিরটা একদম ফাঁকা থাকে। আর এই যে দেখো এখানে বলি দেওয়া হয় মা মানে কি যে বল, ওই বলির এটা কি কি বলে আমার এখন মনে পড়ছে না, যাই হোক ওখানে বলি দেওয়া হয়। আর এখান থেকে আমরা প্রসাদ কিনেও নিয়ে এসেছিলাম অনেক কিছু বাড়ি থেকে, তারপর এখান থেকে টুকটাক কিনেও নেওয়া হয়েছিল, নিয়ে আমরা পুজোটা দিয়ে দিয়েছি। আর এই যে দেখো মন্দিরে উঠছে, আর এই মন্দিরটা একদম ফাঁকা, খুব শান্ত, খুব সুন্দর বাইরের হাওয়া ঢোকে, একদম বসলে তোমার মন ভরে যাবে। কত সুন্দর দেখো, সবাই দেখো পুজো দিতে বসেই গিয়েছে, দেখতেও পেয়েছো। আর আমরাও বসে যাব পুজো দিতে। চলো আমরা পুজো দিতে বসি, আর তোমাদের সাথে নিয়ে তোমরাও আমার সাথে থাকো আর দেখতে থাকো। আর হ্যাঁ, যেটা বলছিলাম, এটা কিন্তু দক্ষিণেশ্বরের মন্দির, কিন্তু এর মধ্যে কিন্তু মা কালী নেই, এর মধ্যে আছে কি বলো তো বাবা পঞ্চানন্দ। বাবা পঞ্চানন্দ অনেকেই নিশ্চয়ই নাম শুনেছো বা জানো, বাবা পঞ্চানন্দ ঠাকুর, সেই ঠাকুরই এখানে আছে। সেই ঠাকুরের পুজো দিতেই আমরা এসেছি। আগে যখন আমি বিয়ের আগে মানে ছোটোবেলায় এসেছিলাম, যেহেতু এদিকে আমার মামার বাড়ি আর মামার শালির বাড়ি এখানেই, একবার এসেছিলাম, তখন না এই যে বাবা পঞ্চানন্দ অন্য ছিল, এই ঠাকুরটা ছিল না। তখন আরও বড় বড় চোখ আর অনেক বড় একটা ঠাকুর ছিল। কিন্তু এবারে এসে দেখছি ঠাকুরটা চেঞ্জ হয়েছে। আসলে সব কিছুই তো চেঞ্জ হচ্ছে, তাহলে ঠাকুরটা কেন চেঞ্জ হবে না? সব কিছু মন্দিরের অনেক কিছুই পাল্টে গেছে, তবে অনেকটা একই আছে, চিনতে আমাদের অসুবিধা হয়নি। রাস্তাটা কিন্তু প্রচুর। আর সত্যি কথা বলতে এই মন্দিরে পুজো দিতে আসলে নিজের গাড়ি ছাড়া পুজো দিতে আসা খুবই মুশকিল হবে, কারণ এইদিকে রাস্তায় খুব একটা বেশি গাড়ি ঘোড়া চলে না। যতটুকু আমরা দেখলাম, যতটুকু আমরা এলাম, ভিতর দিকে কিন্তু বেশি কোনো গাড়ি ঘোড়া নেই। দেখতেই পাবে, আমি তোমাদের দেখিয়ে দেবো বাইরের দিকে। যারা সবাই আমরা এসেছি নিজেদের গাড়ি নিয়েই এসেছি, নাহলে আমাদের যাতায়াতের অনেক কষ্ট হবে, কারণ অনেকটা ভিতরে, বললাম না একদম গ্রামের ভিতরে। যেহেতু আমরা আমার মাসিমণির একটা মানসিকই ছিল আমার দাদার জন্য, সেই পুজোটা দিতেই আমরা এসেছি, সাথে আমরাও একটু পুজো দিয়ে নিচ্ছি, যেহেতু মন্দিরে এসেছি তাই আমরাও পুজোটা দিয়ে নিচ্ছি। আর এই যে দেখো দেখতেই পাচ্ছ যে ঠাকুরমশাই পুজোতে বসেই গিয়েছেন। এগারোটা থেকে পুজোটা হয়, একটা পর্যন্ত হয়, তারপরে একটার পরে অঞ্জলি হয়, অঞ্জলির পর ঠাকুরমশাই ভোগ দেয়, তারপরে সবাই মিলে ভোগ খাওয়া হয়। তারপরে দরজা বন্ধ করে ঠাকুরমশাই কী যে করে সেটা আমরা জানি না, আর দেখানো হয়নি আমার ভিডিওতে। আর এই যে দেখো বসে গেছি পুজো দিতে, দেখতেই পাচ্ছ, তোমাদের সাথে একটু শেয়ার করে নিলাম। দেখো এখানে আমি বসে গেছি একেবারে পুজো দিতে, পাশে সবাই আছে, সবাই বসেছে, সবাই বসে পুজো দিচ্ছি আমরা, আমি শুধু একা না, তাও কেউ তো ক্যামেরার সামনে আসতে চায় না, তাই নিজেকেই একটু দেখিয়ে নিলাম তোমাদেরকে। চলো আমি এখন পুজোটা দিয়ে নিই তোমাদের সাথে নিয়ে, তোমরাও দেখতে থাকো একটু ভিডিওটা আমার সঙ্গে, কেমন লাগে অবশ্যই শেয়ার করো। আর আমাকে কেমন লাগছে একটু বলো, লাল শাড়িতে পরে কেমন লাগছে।
আর এখন দেখতে পাচ্ছ পুজো দেওয়া তো মানে পুজো করা ঠাকুরমশাই হয়ে গিয়েছে, এখন করছে আরতি। আর পুরোটা আমি তোমাদের দেখাচ্ছি না, কারণ পুরোটা দেখালে অনেকটাই ভিডিওটা বড় হয়ে যাবে, তাই অল্প অল্প করে একটু করে দেখাচ্ছি। আনবে আনবে আনবে।
কেউ যদি বাইরে অঞ্জলি দেওয়ার থাকে ভেতরে চলে আসবে। মালিক যাই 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 ভেতরে যাই, একটু সাইড দিন।
একটু সাইড দিন না, ভিতরে যাবেন। যাও মা, আসি, ভিতরে চলে যাও। দেখো পুজো কমপ্লিট হয়ে গেছে, এখন সবাই মিলে অঞ্জলি দেওয়ার জন্য বসছে। সবাই মিলে এখন অঞ্জলি দেয়া হবে, সেই জন্য চলো অঞ্জলিটা দিয়ে নিই আমরা। আর তোমরা আমার ভিডিওর সাথে থেকে ভিডিওটা দেখতে থাকো। আর কারা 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 চেনো, মনে হয় তোমরা কেউই চেনো না, তাও যদি কেউ চিনে থাকো অবশ্যই কিন্তু কমেন্টে বলো। কেউ কি চেনো এই মন্দিরটা? মনে হয় না কেউ চেনো বলে, কারণ এটা একদম অনেকটা গ্রামের ভিতরে, কারোর বাড়ি আছে বলে এদিকে আমার মনেও হয় না। তাও তোমাদের একটু জিজ্ঞাসা করলাম, যদি তোমরা কেউ চিনে থাকো তাহলে অবশ্যই কিন্তু কমেন্ট করে বলো। চলো আমরা এখন অঞ্জলিটা দিয়ে নিই।
এই এই কে রে?
আমাদের একটু দাও তো।
এই এখানে ইয়ার কি মারছে কে?
নিবি মানে?
এই ফুল ফুল সবাইকে দাও।
আর এই যে দেখো অঞ্জলি দেওয়া হয়ে গেছে। আর এই যে তাই তোমাদের একটু বাইরের দিকটা আবার দেখাচ্ছি। এখন আমরা এখানে একটু বসে থাকবো, প্রসাদটা খাবো, তারপরে আমরা বাড়ির দিকে আবার রওনা হবো। আর এই যে সেই জন্য তোমাদের একটু দেখিয়ে নিচ্ছি বাইরের চারিদিকটা, মানে বাইরের চারপাশটা তোমাদের একটু সব দিকটা দেখিয়ে নিচ্ছি। তেমন কিছু এখানে দেখার নেই, তবে অম্বুবাচীর সেখানে অম্বুবাচীর সময় না এখানে খুব ভালো করে পুজো হয়, মানে মেলা হয়। কিন্তু সেই সময় তো আমাদের আসা হয়নি, আসার এবছর ইচ্ছা ছিল কিন্তু আমাদের আসা হয়নি একটা কারণে। আর আর আসা হয়নি একদিকে ভালোই হয়েছে, কারণ এই সময় ফাঁকাতে এসে না আমার পুজো দিয়ে খুব শান্তি লেগেছে। আর অম্বুবাচীর সময় এসে এত শান্তি করে আমরা পুজো দিতে পারতাম না, কারণ ওই সময় মেলা হয়, আর মেলাতে পুজো মানে প্রচুর ভিড়, তাই না বন্ধুরা? আর এই যে দেখো বসে আছে, তাই তোমাদের সাথে একটু শেয়ার করলাম। আর এখন চলো ভোগ নিয়ে এসেছি, মানে ভোগ দিয়ে দিয়েছে, এখন আমরা ভোগ খাবো। এই যে দেখো ভোগ দিয়ে দিয়েছে, চলো আমরা ভোগ খেয়ে নিই। আর এই ভোগের সাথে সাথে আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আশা করছি আজকের ভিডিওটা তোমাদের অনেকটা ভালো লেগেছে। তোমাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু সুন্দর দেখে একটা কমেন্ট করে বলো। ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে দিও। চলো, আর নতুন বন্ধু এসে থাকলে অবশ্যই কিন্তু আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নোটিবেলটা অন করে দিও, যাতে নতুন নতুন ভিডিও তোমার কাছে চলে আসে। চলো আজকের মতো টাটা বন্ধুরা, আবার আসবো নতুন একটা ভিডিওর সাথে। Thanks for watching.